জটিল প্রশ্ন, হস্তমৈথুনের পর শরীর ক্লান্ত হয় কেন? বিজ্ঞান বলছে এক ফোঁটা বীর্যের 4 থেকে 7 কোটি শুক্রাণু বা প্রাণ থাকে। কোনো মানুষ যখন হস্তমৈথুন করে বীর্য বের করে, তখন তার সাথে কমপক্ষে 4 কোটি প্রাণ ঝরে পড়ল। আরও ভয়ঙ্কর তথ্য হলো, এই একবার হস্তমৈথুন করলে যে বীর্য ও শক্তি ব্যয় হয়, তা দিয়ে বৈধভাবে স্ত্রীর সাথে 7 বার সহবাস করা যাবে। তার মানে আমরা হস্তমৈথুন করে নিজেকে খুব দ্রুত গতিতে মৃত্যুর দুয়ারে দাঁড় করাচ্ছি। হে হস্তমৈথুনকারী, তুমি কি এক মুহূর্তের সুখের জন্য কমপক্ষে 4 কোটি প্রাণকে হত্যা করলে? তুমি তো ক্লান্ত কেন হবে না? একটা মানুষকে মারাও তো এত সহজ নয়, যেখানে তুমি 4 কোটি প্রাণকে এক মুহূর্তেই হত্যা করে ক্লান্ত হবে না কেন? আমি আপনাদের ঘুমন্ত হৃদয়কে জাগানোর জন্য এই ভিডিওটি আপলোড করেছি, কেউ মাইন্ড করবেন না। এই কয়েক মিনিটের সুখের জন্য তুমি ইহকাল পরকাল দুটোই হারিয়ে ফেলতেছো। হস্তমৈথুনের ক্ষতিকর বিষয় হয়তো এর আগে অনেকবার শুনেছো, কিন্তু আমিও তোমায় মূল ক্ষতিকর বিষয়টি তোমার চোখের সামনে তুলে ধরলাম। ফিরে এসো হে যুবক যুবতী, তোমার রব তোমাদের বলছে, তোমরা দরিদ্রের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না, আমি তোমাদেরকে এবং তাদেরকে রিজিক প্রদান করি। এবং প্রকাশ্য ও প্রকাশ্য নোংরামের কাছেও যেও না। আল্লাহ যার জীবনকে নিরাপদ করেছেন তাদের ন্যায়সঙ্গত কারণ ব্যতীত হত্যা করো না। আল্লাহ তাআলা তোমাদেরকে এ ব্যাপারে ওসিয়ত করেছেন যেন তোমরা অনুবাদন করতে পারো। সূরা আল আনকাবুত। আশা করি ভিডিওটি আপনাদের কয়েকজন ফ্রেন্ডকে শেয়ার অথবা মেনশন করবেন। হতে পারে আপনার শেয়ার করা ভিডিও দেখে কারো পরিবর্তন আসলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। আর যে যত পারেন একটু কপি লিঙ্ক করে দিন।
معنى جميلا لبعت المكث فيها بالذهاب.